Hello and welcome to my channel. আজকে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু আজকে চলে এসেছি Guwahati র শুক্রেশ্বর দেবালয়ে। আজকের কিন্তু ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হবে, কারণ অনেক দিন হয়ে গেছে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি আসামের কিছু মন্দির। তো সেই কারণে আজকে আমি একদম সকাল সকাল রেডি হয়ে আমি কিন্তু বেরিয়ে পড়েছি। তো চলো দেখা হচ্ছে আমার এই নতুন ভিডিওতে, সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে।
Hari Om Namah Shivaya. Hari Om Namah Shivaya. Hari Om Namah Shivaya.
ব্রহ্মপুত্রের দক্ষিণ তীরে অবস্থিত এই শুক্রেশ্বর মন্দির। এই মন্দিরটি শিব মন্দির হিসাবেই বিখ্যাত। বলা আছে 1744 সালে অহোম রাজা প্রমত্ত সিংহ এই মন্দিরটি নির্মাণ করে। এরপর রাজা রাজেশ্বর সিংহ 1751 থেকে 69-এর সময়কালে যিনি শৈব সম্প্রদায়ের প্রচার করেন এবং 1759 সালে শুক্রেশ্বর মন্দিরের জন্য আর্থিক ব্যবস্থা করেছিলেন।
Om Namah Shivaya. Hari Om Namah Shivaya. Hari Om Namah Shivaya. Hari Om Namah Shivaya.
আরও বলা আছে যোগিনীতন্ত্র অনুসারে মান্দারা পর্বত বা কালিকা পুরাণ অনুসারে হস্তগিরি পর্বত, যেখানে শুক্রাচার্য শিবের উপাসনা করেছিলেন, সেই পর্বত নাকি দেখতে অনেকটা হাতির কুঁজের মতো। আর এইখানেই মহাদেবের এক বিশাল শিবলিঙ্গ সদা জাগ্রত অবস্থায় বিরাজমান। এই শিবলিঙ্গ ভারতের সবথেকে বড় শিবলিঙ্গের মধ্যে একটি।
Om Namaste Astu Bhagavan Vishveshwaraya Mahadevaya Trayambakaya Tripurantakaya Trikagnikalayaya Kalagnirudraya Neelakantaya Mrityunjayaya Sarveshwaraya Sadashivaya Shriman Mahadevaya.
এখানে মহাদেব ছাড়াও রয়েছে একটি বিষ্ণু মন্দির। সত্যি বিষ্ণু মন্দিরে গেলে চারিদিকের নিস্তব্ধতা আর এত সুন্দর একটি আধ্যাত্মিকতা, একটা পরিবেশের মধ্যে তোমরা পৌঁছে যাবে যে সত্যি সেখানে যেন অনেকক্ষণ ধরে বসে থাকতেই মন চাইবে।
Hari Om Namah Shivaya. Hari Om नमः शिवाय। हरि ओम नमः शिवाय।
বিষ্ণু মন্দিরের একদম পিছনের রাস্তা দিয়েই কিন্তু পৌঁছে যাওয়া যায় ব্রহ্মপুত্রের ঘাটে। এই ঘাটে স্নান করলে মন অত্যন্ত পবিত্র হয় এবং বলা হয় এখানে যদি কোনো মৃত ব্যক্তির কৃতকার্য সম্পন্ন হয় তাহলে তার আত্মার শান্তি মেলে। এবং এই শুক্রেশ্বর ঘাট থেকেই কিন্তু ফেরি বিপরীত দিকে যাতায়াত করে এবং এখান থেকে কিন্তু উমানন্দের দিকেও যাওয়া যায়। তো আজকের মতো ভিডিও এখানেই, কেমন লাগলো জানিও।
ॐ नमस्ते अस्तु भगवान् विश्वेश्वराय महादेवाय त्र्यम्बकाय त्रिपुरान्तकाय त्रिकाग्निकालाय कालाग्निरुद्राय नीलकण्ठाय मृत्युञ्जयाय सर्वेश्वराय सदाशिवाय श्रीमन्महादेवाय नमः।